গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, বাড়িতে যে সমস্ত অকেজো প্লাস্টিক আসবে সেগুলি সকলেই পুড়িয়ে ফেলবেন। আজকে আলোচনা করছি অনাহারী লক্ষণ। প্রভু রামচন্দ্র লঙ্কা জয় করে সীতাকে উদ্ধার করে নিয়ে যেদিন অযোধ্যার রাজ সিংহাসন অলঙ্কৃত করে উনি রাজা হয়ে সিংহাসনে বসলেন, সেই দিন অগণিত মুনিগণ দূর দূরান্ত থেকে রামচন্দ্রকে দর্শন করার উদ্দেশ্যে এবং ইন্দ্রজিৎ ও অতিকায় বধকারী লক্ষণকে আশীর্বাদ করার জন্য অযোধ্যার রাজপ্রাসাদে এসে উপস্থিত হলেন। প্রভু রামচন্দ্র তখন সীতাকে বাম পাশে নিয়ে সিংহাসনে বসেছিলেন। লক্ষণ ঠাকুর উনি ওই নিদ্রাগত ছিলেন। যাই হোক, সমস্ত মুনি সমাজ যখন এসে উপস্থিত হলেন, রামচন্দ্র উঠে দাঁড়িয়ে সকলকে প্রণাম নিবেদন করে আশীর্বাদ প্রার্থনা করলেন। রামচন্দ্র বলেছিলেন, হে মুনিগণ, আপনাদের হাতে আমি দূর্বা এবং ধান দর্শন করে আমি বুঝতে পেরেছি যে আপনারা আমাকে আশীর্বাদ করতে এসেছেন। মুনিগণ বলেছিলেন, প্রভু আপনি সিংহাসনে বসুন, আমরা এসেছি ওই ব্রহ্মার বর প্রাপ্ত অতিকায় এবং ইন্দ্রজিৎ, এনাদের চারখানা বর প্রাপ্ত ছিল। আমরা শুনেছিলাম যে 14 বৎসর অনাহারে অনিদ্রায় এবং নারীমুখ দর্শন না করে থাকবেন এবং 14 বৎসর ধরে যিনি বিষ্ণুর সেবা প্রদান করবেন, একমাত্র তিনিই অতিকায় এবং ইন্দ্রজিৎকে বধ করতে পারবেন। তাহলে বলুন তো প্রভু, ওই অতিকায় আর ইন্দ্রজিৎকে কে বধ করেছেন আপনারা? প্রভু রামচন্দ্র মৃদুহাস্য করে বললেন, হ্যাঁ, ওই অতিকায় এবং ইন্দ্রজিৎকে বধ করেছে আমার বীরবর লক্ষণ।
সমস্ত মুনি সমাজ এক বাক্যে বলে উঠলেন, তাহলে প্রভু আগে আমরা ওই লক্ষ্মণকে আশীর্বাদ করব। হনুমানকে পাঠিয়ে লক্ষ্মণকে ডেকে আনা হলো। সমস্ত মুনিগণ লক্ষ্মণকে আশীর্বাদ করল, অভিবাদন জানালো এবং ওনাকে বীরত্বের শ্রেষ্ঠত্ব শিরোপা প্রদান করলেন এবং জিজ্ঞাসা করলেন যে তুমি কি সত্যি সত্যি এই 14 বৎসর অনাহারে ছিলে? লক্ষ্মণ বললেন, হ্যাঁ। রামচন্দ্র বললেন, লক্ষ্মণ, এ তুমি কি বলছো? আমি তো প্রত্যেক দিন খাবার যখন ভাগ করেছি তখন তো আমি তোমাকে ফল দিয়েছি। লক্ষ্মণ বললেন, হ্যাঁ দাদা, তুমি আমাকে ফল দিয়েছো ঠিকই। তুমি যখন ফল দিতে না তখন ওই মা সীতাকে বলতেন যে খাও সীতা, আর আমাকে বলতেন ধরো লক্ষ্মণ। তাই আমাকে তো আপনি ওই খাওয়ার অনুমতি দেননি, আমাকে ধরার কথা বলতেন। তাই আমি ওই ফলগুলো ধরেছি মাত্র, আর সমস্ত ফল আমি রেখে দিয়েছি। রামচন্দ্র অবাক হয়ে বললেন, লক্ষ্মণ, তাহলে 14 বৎসরের ফল আছে কোথায়? লক্ষ্মণ বলছেন, দাদা, ওই 4 বৎসরের ফল আমার এই তুনের মধ্যে আছে, আর ওই 10 বৎসরের ফল ওই পঞ্চবটী বনে রাখা আছে। হনুমান সেই ফলগুলো আনতে পারেননি। যাই হোক, অবশেষে 3 দিনের ফল কম হয়েছিল। যখন হনুমান সব এক এক করে গুনেছিলেন, ঠিক সেই সময় রামচন্দ্র বললেন, তাহলে লক্ষ্মণ তুমি ওই 3 দিন ফল সেবা করেছিলে? লক্ষ্মণ বলছে, না দাদা, যেদিন ওই মা সীতা হারিয়ে যায় সেই দিন, আর আমরা যেদিন নাগপাশে বন্দি ছিলাম সেই দিন, আর আমি যেদিন ওই শক্তিশালী পড়েছিলাম, এই 3 দিন আমাদের কোনো ফলের ব্যবস্থা হয়নি, তাই ওই 3 দিনের ফল আমার কম হয়েছে। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, দেখুন এই অনাহারী লক্ষণ, এখান থেকে কি শিক্ষা নেবেন? যিনি ভগবানের চরণ সেবার জন্য, যিনি ভগবানকে সঙ্গ দেওয়ার জন্য, যিনি ভক্তরূপে ভগবানকে সবসময় আনন্দে রাখার জন্য বনবাস যাত্রা করেছিলেন, অনাহারে অনিদ্রায় কেমন প্রেম ভক্তি একাগ্রতা নিয়ে রামচন্দ্রের সেবা করেছিলেন।
যদি কোনো ভক্ত নামামৃতে একবার মগ্ন হয়ে যায় না, তাহলে তার কাছে ওই আহার অনাহারের কোনো প্রশ্নই যেন থাকে না। দেখুন লক্ষণ কত বড় মাপের ভক্তের পরিচয় দিয়ে গেছেন, যিনি কিনা 14 বৎসর ধরে প্রভুর সেবা দিয়েছিলেন অনাহারে। আমরা একদিন দুই দিন উপবাস দেওয়ার কথায় কত চিন্তা করি, কত খাবারের কথা ভাবি। ভক্ত হিসাবে একদিন উপবাস দেওয়া, দুই দিন ফলাহার করে থাকা, এটা বিশেষ কিছু অসুবিধার কথা নয়। লক্ষণ দেখিয়ে দিয়ে গেছেন, লক্ষণ শিখিয়ে দিয়ে গেছেন যে অনাহারে থেকেও প্রভুর সেবা করা যায়। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।